একটা সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবার যে নিরন্তর সংগ্রাম সেই সংগ্রামের অন্যতম প্রধান নেতা কিংবদন্তীর নেতা গণমানুষের নেতা জব তলিকুল ইসলামের আজকে বিশাল ময়দানে অগণিত মানুষের এই সভার সভাপতি আমাদের যশোরের সংগ্রামী জননেতা জনসভু আমাদের সামনে দর্শক সহিত বসে আছেন আমাদের প্রিয় জন জনকরিক ইসলামের যোগ্য সহধর্মী তিনি ছাত্র জীবনেও রাজনীতি করেছেন এবং জনক তরিফুল ইসলামের রাজনৈতিক জীবনের সত্যিকার অর্থেই একজন সাহসী সহধর্মীর মতো কাজ করেছেন আজকেও যে তার পুত্রকে সামনে নিয়ে জনগণের সঙ্গে কাজ করবার জন্য অনুপ্রেরণা জাগিয়ে চলেছেন আপনাদের এই খুলনা বিভাগের গণতান্ত্রিক কর্মীদেরকে যিনি প্রেরণা যোগান আমাদের সেই সকলের প্রিয় ভাবি আমাদের বাংলাদেশ জাতীয় দলের ভাইস চেয়ারম্যান আমাদের নার্গিস ভাবি প্রবেশটা আছে তাদেরই উপযুক্ত সন্তান যে আজকে তার সঙ্গে নিয়ে গোটা খুলনা বিভাগকে সংগঠিত করছে এবং গণতান্ত্রিক আন্দোলনকে আরো বেগবান করে সাফল্যের পর্যায়ে নিয়ে আসছে আমাদের সকলের প্রিয় অমিত মঞ্চে ভবিষ্ঠ আছেন এই আগামী নির্বাচনে যারা প্রাথমিকভাবে মনোনয়ন প্রয়োগ পেয়েছেন তারা দর্শনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অন্যান্য আশেপাশের জেলাগুলো থেকে আসেন নেতৃবৃন্দ এবং এই সভাপতির প্রিয় ভাই বোনেরা আসসালামাইকুম হিন্দু ভাই বোনাবুল ভাইয়ের স্মরণসভায় কথা বলতে গেলে আমরা যারা তার সহকর্মী ছিলাম দীর্ঘকাল ছাত্র জীবন থেকে একসাথে রাজনীতি করেছি আমরা অত্যন্ত ভারাক্রান্ত হয়ে যাই ভারাক্রান্ত হয়ে যাই এই যে এই মানুষটির এখন খুব বেশি প্রয়োজন ছিল ভারাক্রান্ত হয়ে যায় এই জন্যে যে তিনি এই ফ্যাসিস্টের যে বিদায় যে বিয়োগান্তর বিদায় সেটা তিনি দেখে যেতে পারলেন না ভারাক্রান্ত এই জন্যে আমি ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে প্রিয় একজন শুভাকাঙ্ক্ষী এবং সত্যিকার অর্থেই একজন বন্ধুকে হারিয়েছি বলে এবং জাতি একজন দেশপ্রেমিক মানুষকে হারিয়েছে বলে প্রিয় ভাই বোনেরা যারা তার ইসলামের সম্পর্কে কথা বলতে গেলে তাকে বই লিখতে হবে আমার অনুরোধ থাকবে তার যোগ্য পুত্রের প্রতি তোরা তরিকুল ইসলামের জীবনের উপর একটা বই রাখা হোক এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নেবেন কারণ তিনি একটা ইনস্টিটিউশন একটি প্রতিষ্ঠান সেই ছাত্র জীবন থেকে কত সংগ্রাম করেছেন কতবার জেলে গেছেন কতবার নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন তারপরেও তিনি তার মানুষকে ছেড়ে কোথাও যাননি এই মহান তার নেতৃত্বে ন্যাপ করেছেন সেই ন্যাপ থেকে যখন মার্চ করে প্রতিনিধি জওয়া রহমানের বিএনপির সঙ্গে একীভূত হলো তখন সেই বিএনপির সঙ্গে তিনি থেকেছেন তখন থেকে শক্ত একটা মতো এই দক্ষিণাঞ্চলকে তিনি পাহারা দিয়ে রেখেছেন জওয়ার তলিকুল ইসলামের তার যেমন নাঢ্য রাজনৈতিক জীবন তার নিশ্চয়ই একটি লুকুমেন্ট থাকা খুব প্রয়োজন এটা জন্য নয় এটা আবার পরবর্তী প্রজন্মের জন্য যে কিভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ দীর্ঘকাল ধরে তাদের বছরের বছর ধরে পরিবারের দিকে না তাকিয়ে আত্মত্যাগ করেছেন এবং মানুষকে ভালোবেসে দেশকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করেছেন এটা আমাদের সকলের পাঠেও হয়ে দেখা দরকার আমি তরুক ইসলাম সাহেবকে গভীরভাবে আজকে তাকে শ্রদ্ধা জানাচ্ছি দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের চেয়ারপারসন দেশেন বেগম খালাজিয়ার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি একই সঙ্গে আমাদের পক্ষ চেয়ারম্যান যারা তারেক রহমানের পক্ষ থেকে আমি আজকে তাকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি বন্ধুরা নেতা সবাই হতে পারেন না তারাই হন যারা জনগণের হৃদয়কে ছুঁয়ে যান যাদের জন্য জনগণ কাঁদে এবং তার ভবিষ্যৎ পরবর্তীকালে লোকে বলে যে না এই মানুষটা আমাদের মানুষ ছিল তোর করে ইসলাম হচ্ছেন সেই ধর্মের একটা মানুষ তার সম্পর্কে অল্প কথায় বলে শেষ করা যাবে না সময় কম আমি সেই কারণে শুধু এইটুকু বলতে চাই তৈরি করেছিলাম বারবার জন্মান না ইনারা ক্ষণ জন্মা রাজনৈতিক নেতৃত্ব ইনারা মানুষকে যেমন বোঝেন সাধারণ মানুষকে যেমন বোঝেন তেমনি রাষ্ট্রকেও বুঝতেন রাজনীতিটাকেও ঠিক সেভাবে বুঝতেন এবং সঠিক সিদ্ধান্ত দিতেন পরামর্শ দিতেন এই কারণে দেশের ত্রি বিক্রম খালেদা যে কোনো ক্রিটিক্যাল টাইমে সংকটময় মুহূর্তে তাকে ডাকতেন তার কাছে পরামর্শ নিতেন উনি খুব অসুস্থ ছিলেন শেষের দিকটায় তারপরে তাকে আমি দেখেছি অবস্থায় দেশনেত্রীর পরামর্শ অনুযায়ী তাকে পরামর্শ কাজ করছেন এবং দলের জন্য কাজ করছেন এমনকি আন্ডারগ্রাউন্ড থেকে যখন তার বিরুদ্ধে ভুলিয়া মামলা চলছে আন্ডারগ্রাউন্ড থেকেও দলের জন্য কাজ করে যাচ্ছে। আপনাদের অসহির মানুষ আপনি তাকে আমার চেয়ে অনেক ভালো জানেন এবং আপনি জানেন যে মানুষ মানুষকে কিভাবে আপনাদের সাধারণ মানুষের জন্য তার সারাটা জীবন উৎসর্গ করেছেন আজকে এই সপ্তম মৃত্যুবার্ষিকীতে আজকে যে তার আয়োজনে আপনার লক্ষ্য প্রায় লক্ষ মানুষ এসেছেন সেই জন্য আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় মা বোনেরা আগামীকাল সাতই নভেম্বর আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ দিবস এই দিনেও আমাদের জাতীয় জীবনে বড় রকমের ছাপ ফেলে গিয়েছিল এই দিনে বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকেরা দেশপ্রেমিক রাজনৈতিক কর্মীরা মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে সেই যে ষড়যন্ত্র চক্রান্ত বাংলাদেশকে আবার আধিপত্য হাতে তুলে দেওয়া সেখান থেকে তারা লক্ষ্যে দিয়েছিল নতুন একটা বাংলাদেশ দ্বারা শপথ নিয়ে শহীদ প্রথম রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিল আমরা আশা করব এই দিনটি আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি সার্বভৌমত্ব বিশ্বাস করি আমরা যারা বাংলাদেশে শেখ প্রধান জিয়াউর রহমানের বাংলাদেশের জাতীয়তাবাদের দর্শনের উপর ভিত্তি করে সমৃদ্ধ হয়ে উঠতে দেখতে চাই তারা এই আমরা অত্যন্ত মর্যাদার সঙ্গে গুরুত্ব সহকারে পালন করবো শপথ নেব আধিপত্যবাদের প্রভাব এখানে আমরা বিস্তার করতে দেব না আমরা শপথ দেব যে বাংলাদেশকে বাংলাদেশের নিজের পায়ের উপর দাঁড়িয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবো আমরা শপথ নেব যে গণতন্ত্রকে আমরা আর কখনো হরণ করে নিয়ে যেতে দেবো না মানুষের অধিকারকে হরণ করে নিয়ে যেতে না এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে বন্ধুবান বাংলাদেশের সবসময় কিছু মানুষ থাকে বাহল থাকে শক্তি থাকে যারা বাংলাদেশকে সবসময় দৃষ্টি রাই অস্থিতিশীল করে দিতে চায় আজকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এত হলে একটা গণভ্যুত্থান ছাত্র গণভ্যুত্থান সংঘটিত হল চাষি চাষি পালিয়ে যেতে বাধ্য হলো এবং গণতন্ত্রে ফিরে যাওয়ার গণতন্ত্রকে স্টোর করবার আমরা তাকে আবার শক্তিশালী করবার একটা সুযোগ সৃষ্টি হলো তখন আবার কৃষি সংখ্যক রাজনৈতিক মহল আজকে অযথা অন্যায় ভাবে অপ্রয়োজনীয় ভাবে দেশে একটা গরজব সৃষ্টি করার পায় তারা করছেন আমাদের হিনুজ প্রফেসর হিনুজ আপনার সবাইটাকে জানেন চেন অত্যন্ত পণ্ডিত ব্যক্তি বিদ্যান ব্যক্তি সারা পৃথিবী নেতা সুরাম তার সরকার এখন এখানে আছে অন্তর্বর্তী সরকার আমরা স্বাগত জানিয়েছি এই জন্য তিনি একজন নোবেল বিজয়ী এবং অত্যন্ত ভালো মানুষ সবাই পৃথিবী তাকে ভালো যেভাবে জানে তিনি এই দেশকে সত্যিকার অর্থেই একটি গণতন্ত্রে ফিরে যাওয়ার পর থেকে সুগম করবেন একটা নির্বাচনের মাধ্যমে সর্বের সকল গ্রহণযোগ্য এক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার পর থেকে তিনি পরিষ্কার করবেন দুর্ভাগ্যের সঙ্গে আমরা লক্ষ্য করলাম যে তিনি বাংলাদেশের রাষ্ট্রের কাঠামো পরিবর্তনের জন্য দু হাজার ষোলো সালে বেগম খালেদা জিয়া ভীষণ কয়েকটি দিয়েছিলেন এবং আমাদের নেতা যারা তাদেরকে আমার দু হাজার একুশ সালে একত্রিশ দফা যে একটা প্রস্তাব দিয়েছিলেন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের রাষ্ট্রকে গণতান্ত্রিকীকরণের সেই আলোকে তিনি একটা গণতন্ত্র গণতান্ত্রিকীকরণের লক্ষ্যে তিনি একটা কমিশন সংস্কার কমিশন করলেন ভালো কথা ছয়টা সংস্কার একটা ঐক্যমত্য কমিশন প্রায় এক বছর ধরে তারা সেখানে আলাপ আলোচনা করেছেন খাওয়া দাওয়া করেছেন সব কিছু করেছেন সব শেষে কি করলেন এই ঐক্যমত্ত কমিশন এমন একটা প্রস্তাব চারির সামনে নিয়ে আসলো যেটা তার কিছুদিন আগেই কত তারিখের না সতেরোই কিছুদিন আগে পার্লামেন্টের সামনে সংস্কারগুলোকে সই করলাম আমরা স্বাক্ষর করলাম সব রাজনৈতিক দলগুলো সতেরোই অক্টোবর সতেরোই অক্টোবরে সই হয়ে গেছে আমরা যে বিষয়গুলো একমাত্র হয়ে গেছি সেগুলো সই হয়ে গেছে আমরা সবাই স্বাক্ষর করেছি তারপরে তা আবার নতুন নতুন প্রস্তাব নিয়ে এসছে এবং সেই যেগুলো স্বাক্ষর করেছিলাম সেই প্রস্তাবগুলো বিভিন্নভাবে উপস্থাপন করেছে আমরা বলেছি যে এই ঐকমত্য কমিশন সঠিক কাজটি করেনি আমরা বলেছি যে আমরা যেটা চেয়েছিলাম যেটা আমাদের প্রধান উপদেষ্টা কমিট করেছিলেন যে যেগুলো তো ঐক্যমত্য অবশ্য থাকবে আর যেটা হবে না সেগুলো আগামী পার্লামেন্টে চলে যাবে সেই পার্লামেন্টে সেখানে নির্ধারিত হবে আলাপ অর্জন তর্ক বিতর্কের দিয়ে তৃতীয় দুর্ভাগ্যের কথা হঠাৎ করে দেখা গেল যে এই উপদেষ্টা কমিটি তারা একটা উপদেষ্টা মন্ডলী সভা করলেন সভা করার পরে যারা আসিম নজরুল সাহেব জাতিকে জানালেন যে বিষয়গুলো এখনো সমাধান হয়নি সেগুলো সমাধান করা জন্য আমরা রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় দিচ্ছি রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতে খেলনার মতো এটা ঠিক হয়নি আপনারা কথা দিয়েছেন যার জন্য আপনারা প্রায় আমি যে পত্রিকা দেখলাম চুরাশি কোটি টাকা না কত কোটি টাকা খরচ করে আমরা এই হ্যাঁ কি আশিকুর কলেজ করে প্রতিক্রিয়া এই আপনার ঐক্যমত কমিশন সব সভাগুলো করেছেন আমার তো প্রত্যেকটা সবাই গেছি প্রত্যেকটা সভায় আমার মতামত দিয়েছি আজকে কেন আবার এই প্রশ্ন উঠছে যে রাজনৈতিক দলগুলো বসে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে আপনারা সঠিক কাজটি করেননি পক্ষপাত বৃষ্ট হয়ে কাজ করছেন আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আজকে যে দাবি দেওয়া নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে আমার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না বন্ধুগণ অনেক লক্ষ্যের বিনিময়ে অনেক শিশুর রক্তের বিনিময়ে অনেক নারী রক্তের বিনিময়ে অনেক ছাত্রের রক্তের বিনিময়ে কৃষকের রক্তের বিনিময়ে শরিকের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন হয়েছি হাত থেকে সৃষ্টি হয়েছে এক গণতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার এ থেকে আমরা কোন চক্রান্ত বা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছি আমরা এখন পর্যন্ত কোনো বিষয়ে রাস্তায় নামেনি কিন্তু মনে রাখবেন বিএনপি কোনো দেশে এখন দল নয় বিএনপি এই দেশের জনগণের বলা একটি দল শহীদ জিয়াউর রহমানের দল স্বাধীনতার ঘোষকের দল এই দল দেশের নেত্রীর বেগম খালেদিয়ার আরো গণতন্ত্রের দিকে সংগ্রাম করা আকাশ সংগ্রাম করা সেই নেতৃত্ব দল এই দল আমাদের সমস্ত গুলো লক্ষ মানুষের গুল করে দেওয়া সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি রাস্তায় রাভি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্ন ভাবে আসবে তাই খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা এসব সমাধান হয়েছে সেই বিষয়গুলোকে বলে দিন যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্যে দিয়ে যে পার্লামেন্ট বলতে হবে সেই পার্লামেন্টে আর সিদ্ধান্ত নেওয়া হবে আর যেগুলো আমরা একমত হয়েছি সেগুলোতে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই হবে তার আগে হবে না তাই বলেন এই একমত অন্যান্য বিষয়গুলোতে আসেন যে পার্টি আছে সেগুলো আমরা আগামী পার্লামেন্টে নিয়ে যাব আর যেগুলো সই হয়ে গেছে একমত হয়ে গেছি সেগুলোকে ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি তাই আজকে আমার এই মহান নেতা তার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আবারও বলতে চাই রাজনৈতিক দলীয় আহ্বান বলতে চাই দয়া করে পানি গোলা করার চেষ্টা করবেন না দয়া করে দেশকে আইসিটি দিকে নিয়ে যাবেন না দয়া করে দেশে মানুষকে অশান্তিতে ফেরার কোনো ব্যবস্থা করবেন না আমরা বহু সংগ্রাম প্রতি বহু দয় করেছি আজকে নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক জন্য সেটা মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না তো অপেক্ষা বলতে চাই চাল ভাড়া না করে অবিলম্বে নির্বাচনের শীঘ্র ঘোষণা করার ব্যবস্থা করুন এবং অকমথে যেগুলো সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান অন্যথায় আপনারা কিন্তু ব্যর্থ সরকারে পরিণত হবেন এবং এসব জব দিয়ে আপনাদের কী করতে হবে বন্ধুবান আমরা আজকে অত্যন্ত হতে হয়ে আমরা আবারও আমাদের নেতা আমার জন তরিকুল ইসলাম সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি তার মাধ্যমে কামনা করছি এবং তার পরিবারের সদস্যদেরকে যারা সবাই রাজনীতিতে জড়িত এবং দেশের কল্যাণের সঙ্গে জড়িত তাদেরকে আরো শক্তি আরো সুস্বাস্থ্য আরো তারা দাল করেন সেই জয়া আল্লাহ তালার কাছে চাইছি আল্লাহ তালা তাকে ভেজতে সর্বশ্রেষ্ঠ স্থানে জায়গা দিন আল্লাহ তালার কাছে এইটা যাই সব শেষে আবার আপনারা যারা এখন এসছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং জীবনের সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি সালাম আলাইকুম খুব হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক তরিকুল ইসলাম অমর হোক এসব থেকে তারেক রহমান জিন্দ